জাতি।
আজকে মঞ্চে যারা উপস্থিত হয়েছেন, পরীক্ষা যারা পরিচালনা করে থাকেন, তাদের মধ্য থেকে আজকে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন, আমরা ওনাকে শহীদ হালিম অভিনন্দন জানাচ্ছি। ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সৈয়দ মোহাম্মদ গোলাম কিবরিয়া, পরীক্ষা নিয়ন্ত্রক, শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা কেন্দ্র পরিচালনা বোর্ড। ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা জেলা শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা যারা পরিচালনা করে থাকেন, তাদের মধ্য থেকে যিনি উপস্থিত হয়েছেন পরিচালক শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা কুমিল্লা জেলা জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকে যিনি উদ্বোধক আজকে উপজেলা শাখা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশেষ ডক্টর মোহাম্মদ জোসেফ, ব্যাংকিং বিভাগ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট দানবীর জনাব মোহাম্মদ জাকির হোসেন আজাদ, সভাপতি, দোল্লা নবাবপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, চান্দিনা উপজেলা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ কাজী মাহফুজুর রহমান রেজভী, খলিফা রেজভী দরবার শরীফ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা পরিচালক হোমনা উপজেলা শাখা জনাব মোহাম্মদ বাহাউদ্দিন ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা পরিচালক তিতাস উপজেলা শাখা জনাব মোহাম্মদ কামরুল হাসান। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্পাদক চান্দিনা সমবায় সমিতি। আমাদের মাঝে উপস্থিত আব্দুল কাদের, জেনারেল রেজভী, প্রধান শিক্ষক, মাদ্রাসা কুমিল্লা, চান্দিনা কুমিল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন শিক্ষক মোহাম্মদ অরুণ রাজ, ওনার আসন গ্রহণ করার জন্য পরীক্ষা কেন্দ্র পরিচালনা বোর্ড সৈয়দ মোহাম্মদ গোলাম কিবরিয়া ভাইকে ফুল দিয়ে বরণ করবেন আজকে অনুষ্ঠানের জনাব সাদ্দাম হোসেন সাবের। জনাব সাদ্দাম হোসেন সাবের ফুল দিয়ে বরণ করবেন সৈয়দ মোহাম্মদ গোলাম কিবরিয়া ভাইকে, পরিচালক পরীক্ষা নিয়ন্ত্রণ।
বরণ করবেন, ফুল নেবেন কুমিল্লা জেলা পরিচালক শহিদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন।
আলাইকুম। আমার নাম আফসানা হক। আমি এই অনুষ্ঠানটিকে অনেক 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 ভালো লাগছে। অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমরা আবার এই পুরস্কার নিয়ে আবার অনুপ্রাণিত হয়ে আবার আরেকবার এমন পড়ালেখার সুযোগ, পড়ালেখা করার অনেক সুযোগ সুবিধা হবে। ধন্যবাদ।
শক্তি, জ্ঞানই আলো, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শহিদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষার 2023-এর সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও সুধীমণ্ডলী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। শুরুতেই স্মরণ করছি শহীদ হালিম এবং লিয়াকত, যাদের বিনিময়ে, যাদের স্মরণে এই প্রতি বছর এই বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়, তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষায় সঠিক মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদেরকে মনোনিবেশ করা হয় সঠিক জ্ঞান চর্চায় আদর্শ নাগরিক করার জন্য। শিক্ষা মানুষকে শুধু শিক্ষিতই করে তোলে না, তৈরি করে তোলে আদর্শ ব্যক্তি হিসেবে। আদর্শ ব্যক্তি তৈরি করে তোলে একটি আদর্শ সমাজ, সেই সাথে তৈরি করে তোলে একটি আদর্শ জাতি। একটি আদর্শ জাতি পারে সুন্দর শিক্ষিত ভবিষ্যৎ তৈরি করতে। আদর্শ জাতি গঠনে শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষার কোনো বিকল্প হয় না। আশা করি এভাবে শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা এগিয়ে যাবে, তৈরি করবে সুন্দর আদর্শ শিক্ষিত জাতি, গঠিত হবে আদর্শ বাংলাদেশ। এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবাইকে আবার আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম।
শুরুতে শহীদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা 2023-এর এখানে উপস্থিত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং আমার সম্মানিত সুধীমণ্ডলী সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
আমি ইমতিয়াজ জামান রায়বা, শহিদ হালিম লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষার একজন কৃতি শিক্ষার্থী। আমি অত্যন্ত উৎফুল্লতার সাথে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং উত্তীর্ণ হয়েছি। আমি আরো সকলকে বলবো যে এই পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের মেধাকে আরো তীক্ষ্ণ করে তুলতে পারি। আমি সকলকে আরো অনেক পড়াশোনার প্রতি অনেক আরো মনোযোগী হওয়ার জন্য অনুরোধ করব। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সুন্দর আয়োজন, বিশেষ করে শহিদ হালিম লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা উপলক্ষে আজকের এই সুন্দর মনোরম পরিবেশে এক মেধার কিভাবে বিকশিত হয়, মেধা বিকশিত হওয়ার এক অনুষ্ঠান এখানে পরিচালিত হচ্ছে। এই জন্য যারা এই আয়োজন করেছেন, যারা মঞ্চে উপস্থিত আছেন এবং যারা আসন গ্রহণ করেছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। বিশেষ করে শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি সঠিকভাবে পরিচিত হয়, মেরুদণ্ড শক্ত হবে। একটা মানুষ সোজা হয়ে তখনই দাঁড়াতে পারে যখন মেরুদণ্ড সোজা থাকবে, ঠিক থাকবে। মেরুদণ্ড যদি দুর্বল হয়, ভেঙে যায়, তাহলে মানুষটা সোজা হয়ে দাঁড়াতে পারে না। এই জন্য বলছে শিক্ষার যে মূল লক্ষ্য বলছে মেধাকে বিকশিত করা। মেধা বিকশিত হবে শিক্ষার দ্বারাই। এই জন্য হালিম লিয়াকত যে আয়োজন করেছে, এই আয়োজনের দ্বারা শুধু শিক্ষার্থীরা না, অভিভাবক থেকে শুরু করে শিক্ষক মন্ডলী থেকে শুরু করে সবাই উপকৃত হচ্ছে। কারণ যারা শিক্ষার্থী তারা তো পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিবে, কিন্তু তাদের পেছনে বলছে আমার বাচ্চা, আমার সন্তান যেন বৃত্তিটা পায়, এই জন্য অভিভাবকেরও কি আছে, এখানে শ্রম আছে, অভিভাবকেরও চেষ্টা আছে। এবং শিক্ষক যে স্কুল থেকে, যে বিদ্যালয় থেকে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, ওই বিদ্যালয়ের শিক্ষকরাও চায় যে আমার স্কুলের শিক্ষার্থী যেন বৃত্তিটা নিয়ে আসতে পারে। তো এই জন্য এক লড়াই, মেধার এক লড়াই, হ্যাঁ, এই হালিম লিয়াকত বৃত্তির দ্বারাই কি হচ্ছে, শুধু প্রতিষ্ঠিত হচ্ছে। তো আমরা যারা অভিভাবক আছে, আমি এক স্কুলের শিক্ষক, আমি অভিভাবক এবং শিক্ষক হিসেবেই আছি এখানে।
তো আমাদের যারা সন্তান, হ্যাঁ, আমরাও চাই আমাদের প্রত্যেকটা সন্তান, আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী যেন এই হালিম লিয়াকতে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। তাতে তারা এক স্পৃহা, যেমন আমার মেয়ের এক স্পৃহা যে আমাকে বৃত্তি পাইতেই হবে, বৃত্তি পাইতে হবে। বৃত্তি পাওয়ার জন্য কি করতে হবে? পড়ালেখা করতে হবে। দেখলাম উনি যখন ওনাদের যে বইটা দিল, হ্যাঁ, বইটা তো খুব সুন্দরভাবে ওনাদের বইটা সাজানো আছে, বিন্যস্তটাও খুব সুন্দরভাবে করা আছে, বিভিন্ন, হ্যাঁ, বিষয়গুলোতে ওনাদের সিলেবাসটা দেওয়া আছে। এই জন্য শিক্ষার্থীদের সহজ হয়ে গেছে, মানে কোন কোন টপিকগুলো পড়বে, হ্যাঁ, এবং সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলা ওনারা এখানে ইনক্লুড করে দিছে, এই জন্য ওনাদের জন্য সহজ হয়ে গেছে। তো আমিও চাই ওনাদের যে কার্যক্রম, এটা আরো উত্তরোত্তর এগিয়ে যাবে, হ্যাঁ, এবং আল্লাহ তাআলার রহমতে যেন এই অনুষ্ঠান আরো সুন্দরভাবে, হ্যাঁ, আরো ব্যাপক পরিধি নিয়েই যেন করতে পারে। ওনারা বলছে যে ব্যাপক পরিধি নিয়ে করবে, আমিও আশা করি যেন ওনারা ব্যাপক পরিধি নিয়ে অনুষ্ঠানটা করতে পারে। আর এবং প্রত্যেকটা চান্দিনা, বিশেষ করে চান্দিনা থেকে শুরু করে গোটা দেশে ওনারা যেহেতু পরিচালনা করতেছে, বলছে এই পরিচালনা যেন সুস্থভাবে হতে পারে, সে আশা ব্যক্ত করছে। আল্লাহ তাআলা সবাইকে মঙ্গলজনক করুক এই অনুষ্ঠানটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।